এখানে তিনটা ক্যামেরা আছে, এই পাশে একটা ক্যামেরা, এই পাশে একটা ক্যামেরা, এই পাশে একটা ক্যামেরা। 360 ডিগ্রি ঘুরে ভিডিও ফুটেজ দিবে, একদম রেজুলেশন ক্লিয়ার থাকবে, চমৎকার একটা রেজুলেশন থাকবে। হোল্ডার ক্যামেরা, এটা যে কোনো জায়গায় সেট আপ করতে পারবেন ওয়াইফাই এর সাথে কানেক্টিং করে অথবা মোবাইলের ডাটার সাথে কানেক্টিং করে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে কিন্তু দেখতে পারবেন আপনার বাসায় কি হচ্ছে না হচ্ছে। আপনার প্রজেক্টের গরুর খামার, ফার্ম আছে, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি মানে বিভিন্ন কাজের জন্য আপনি ইউজ করতে চাচ্ছেন, আপনার চাইলে এই হোল্ডার ক্যামেরাটা নিতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, প্রবাসী ভাইরাও চাইলে কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। আপনার বিদেশে বসে দেখতে পারবেন আপনার বাসার কি খবর, ভাবি কোথায় যাচ্ছে না যাচ্ছে, সবকিছু দেখতে পারবেন এটা দিয়ে।
ওয়াইফাই কানেক্ট করে না।
জি, এটার মধ্যে আবার এগুলা হচ্ছে সেন্সর, দেখেন চারপাশে কিন্তু অনেকগুলা সেন্সর থাকবে।
হুম
কিউআর কোডটা স্ক্যান করবেন, অ্যাপস নামে কানেক্ট করে নিতে পারবেন। চমৎকার একটি ডিভাইস, এটা প্রায় মাত্র 2200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আইপি ক্যামেরা আপনারা নিতে পারবেন। সোলার সিস্টেম ক্যামেরা দেখাবো আজকের ভিডিওতে। এই যে একটা সোলার নিয়ে আসছি, এখানে হচ্ছে মনো প্যানেল পাচ্ছেন, সাথে এরকম কিন্তু 4G system camera পেয়ে যাচ্ছেন।
হুম
দেখেন কত সুন্দর একটা ক্যামেরা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সোলার সিস্টেম। আবার অনেক জায়গায় আছে, প্রত্যন্ত জায়গায় যেখানে হচ্ছে ওয়াইফাই নাই, ওয়াইফাই সমস্যা আছে, আপনারা চাইলে সিম দিয়েও কিন্তু কানেক্ট করে নিতে পারবেন। 4G সিম সাপোর্ট করবে এটাতে এন্ড 5G support করবে এটাতে। চমৎকার এই ক্যামেরাটি মাত্র 4500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে কিন্তু কেবল দেওয়া আছে, অনেক দূর থেকেও কিন্তু সৌর বিদ্যুতের মাধ্যমে কানেক্ট করে নিতে পারবেন। অর্থাৎ এই সোলার প্যানেলটা যদি আপনি টিনের চালে রাখেন অথবা ছাদে রাখেন, আর এটা কিন্তু আপনি আউটডোরে অথবা ইনডোরে সব জায়গায় সেট আপ করতে পারবেন। আপনার বাসার মধ্যে আপনার খামার আছে, প্রজেক্ট আছে, সব জায়গায় কিন্তু সেট আপ করতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, আপনার বাসার মধ্যে রেখে দিলে আপনি কিন্তু প্রবাস থেকে দেখতে পারবেন বাসার মধ্যে বাড়ির লোকজন, আপনার আত্মীয় স্বজন অথবা আপনার বৃদ্ধ মা বাবারা কেমন আছে, সকল কিছু এটাতে পর্যবেক্ষণ করতে পারবেন। নিউ কালেকশন, ভাইরাল কালেকশন, এখন বর্তমানে ট্রেন্ডিং প্রোডাক্ট চলতেছে প্রচুর। এটার মধ্যেও কিন্তু আপনি এখানে টেবিল ল্যাম্পের কাজ পাচ্ছেন, আবার এটা খুলে রাখতে পারবেন আপনারা চাইলে। সাথে কিন্তু এখানে লাইটের কাজ করতেছে, জুম ইন জুম আউট সহকারে। একটা প্রেস করলে আপার ডিপার আছে। আর এইখানেই হচ্ছে চমকটা, দেখেন কত সুন্দর আবার হ্যাঙ্গিং করতে পারবেন। এগুলা ক্যাম্পিং light হিসেবে ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে কিন্তু অফার প্রাইস মাত্র 850 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলা 1200 করে আপনি অনলাইন সার্চ দেন, দেখেন সেল হইতেছে, আমরা দিচ্ছি 850 টাকা। আরো মাথা নষ্ট একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছি মাত্র 600 টাকার মধ্যে। এই যে হ্যাঙ্গিং করা যাবে, এটাও কিন্তু এখানে দেখেন ফাংশন আছে, অনেক ফাংশন থাকবে, লো মোড আছে, আপার ডিপার অপশন পাচ্ছেন। এখানে টেবিল ল্যাম্পের কাজ করতেছে। প্রাইস পড়বে মাত্র 600 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। যারা বড় সাইজের ওয়াটারপ্রুফ light চান, এটার পাওয়ারটা দেখেন অনেক বেশি থাকবে। এটার প্রাইসটাও নিতেছি মাত্র 1750 টাকার মধ্যে নিতে পারবেন। এটার আলু দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। জিপাসের, এই যে জিপাস ব্র্যান্ডের আলুটা দেখেন না কি পরিমাণে প্রচুর ছড়াবে। এগুলো 1 কিলোমিটার রেঞ্জ হবে। স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
এটা 1550 টাকার মধ্যে নিতে পারবেন। আলোটা দেখেন, আমার সাদা light আরো সাদা হয়ে গেছে, হোয়াইট অ্যান্ড হোয়াইট।
হুম
তো এই প্রোডাক্টটিও 1550 টাকার মধ্যে নিতে পারবেন। এই যে 1600 টাকার মধ্যে একটা প্রোডাক্ট দেখাবো, এটাও ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে জুম ইন জুম আউট আছে এটার মধ্যেও। অ্যান্ড এটার মধ্যেও কিন্তু আপার ডিপার অপশন সহকারে বিভিন্ন ফাংশনগুলো পেয়ে যাচ্ছেন। এখানে মোবাইল চার্জের অপশনগুলো রয়েছে। ডিভাইসটা এত সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে এটা 1600 টাকার মধ্যে। আমাদের কাছে বাচ্চাদের জন্য একটা চমৎকার কিউট কিন্তু এই যে কত সুন্দর দেখেন লেজার light নিয়ে হাজির হয়ে গেছি।
হুম
লেজার লাইটটা দেখছেন এত সুন্দর। এই প্রোডাক্টের মধ্যে আবার সিঙ্গেল লাইটও হবে, এটার মধ্যে প্রাইস পড়বে কিন্তু মাত্র 500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
অনেক সুন্দর,
তো মোটামুটি এখানে অনেকগুলা কালেকশন দেখাইছি, এখন দেখাবো আরো চমক আমাদের বেশি থাকবে। এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। মনু সোলার প্যানেল আছে, এন্ড এখানে 3 চোখের light থাকতেছে, সাথে লিথিয়াম ব্যাটারি আছে, সারা রাত গ্যারান্টি সহকারে সারা রাত ব্যাকআপ দিবে। প্রাইস পড়বে মাত্র 3500 টাকায়। 3500 টাকায় এটা নিতে পারবেন। আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন যাদের হচ্ছে বাচ্চার জন্য দরকার, বাচ্চারা পড়তে পারতেছে না, কারেন্ট চলে গেলে অন্ধকারের মধ্যে থাকে, তারা চাইলে এত বড় একটা কেবল আপনি টিনের চালে রেখে দিতে পারেন, ছাদের মধ্যে রেখে দিতে পারবেন। সাথে আবার কিন্তু এরকম একটা 508 ওয়াটের একটা light পাচ্ছেন, অর্থাৎ মনো সোলার প্যানেল পাচ্ছেন, সাথে আবার light পাচ্ছেন। এই প্রোডাক্টটা নিতে পারবেন। আলু থাকবে দুর্দান্ত, এখানে 160টা এলইডি light ইউজ করছে। এটা প্রাইসটা পড়তেছে মাত্র 2800 টাকার মধ্যে নিতে পারবেন। সাথে এরকম একটা বড় এখানে ব্যাটারি পাচ্ছেন, লিথিয়াম ব্যাটারি, মাত্র 2800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। তো মোটামুটি অনেকগুলা কালেকশন, একদম ভাইরাল একটা collection, zoom in zoom out দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পাশে চার্জিং কেবল আছে, এন্ড এটার প্রাইসটা নিতেছি গ্যালাক্সি ব্রাইট, স্ক্রিনশট নেবেন, GB90 model. এটা প্রাইসটা নিতেছি আমরা মাত্র 750 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার মধ্যে ফাংশন থাকবে বিভিন্ন। আরেকটা কম বাজেটের মধ্যে দারুণ একটা কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো মাত্র 1000 টাকার মধ্যে। এটার মধ্যেও কিন্তু বিভিন্ন ফাংশন রয়েছে। এখানে ডিজিটাল ডিসপ্লে উপরে থাকবে, এখানে আপার ডিপার সহ লাইটিং হবে, টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। একটা প্লেস করলে জুম ইন জুম আউটটা দেখেন না, মাথা নষ্ট করা জুম ইন জুম আউট থাকবে।
একবারে মাথা নষ্ট।
জি, একদম চমৎকার কোয়ালিটি, হাতি মারা light, এগুলো হাতি দূর থেকে দেখতে পারবেন আপনি, বন জঙ্গল সব জায়গায় ঘুরতে পারবেন এই light নিয়ে।
হ্যাঁ,
ব্যাটারি ব্যাকআপ যাবে দুর্দান্ত। আবার এটার মধ্যে আপার ডিপার সহ বিভিন্ন ফাংশন পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। মাত্র 200 টাকার মধ্যে আপনি টর্চ লাইট পেয়ে যাচ্ছেন। ভাই আলুটা দেখেন না, আলুটা কি পরিমাণে থাকবে, আপার ডিপার আছে এটার মধ্যে, আবার টেবিল ল্যাম্পের কাজ করবে।
হুম
মাত্র 200 টাকা প্রায় সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এরপর যেটা দেখাবো মাত্র 750 টাকার মধ্যে। এই লাইটটার মধ্যেও আলো আছে, কিন্তু প্রচুর পরিমাণে আলো থাকবে, জুম ইন জুম আউট হবে। প্রত্যেকটা light আমরা চেষ্টা করছি জুম ইন জুম আউট সহকারে, কারণ এখন বর্তমানে এগুলার চাহিদা কিন্তু অনেক বেশি। আর এটার মধ্যেও কিন্তু পাচ্ছেন আপনারা এখানে টেবিল ল্যাম্পের কাজ করবে, একই সাথে বিভিন্ন ফাংশনগুলো পাচ্ছেন মাত্র 750 টাকা। দেখেন এটার মধ্যে রেড light আছে, আবার এটার মধ্যে আপার ডিপার আছে, এগুলো পুলিশ থেকে শুরু করে সবাই জনগণ ইউজ করতে পারবেন। এন্ড আমার ভাই 48,000 এমএস, 48,000 এমএস এর একটা light দেখেন কি পাওয়ার। এটা যদি আপনি কক্সবাজার থেকে light মারেন সেন্ট মার্টিন পর্যন্ত দেখা যাবে। দেখেন কত পরিমাণে আলো, জুম ইন জুম আউট আছে, জুম ইন জুম আউট আছে।
হুম। ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ।
দেখেন এগুলা মাথা নষ্ট করা। এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, আবার এখানে আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন। জুম ইন জুম আউট সহকারে এই প্রোডাক্টটি নিতে পারবেন। ভাই শুধু দেখাবো এরকম না, আমরা একটু কাজে পরিচয় দিব।
হুম
এটার মধ্যে কিন্তু 4টা ব্যাটারি পাচ্ছেন। এক একটা ব্যাটারি সাইজটা দেখাই।
হুম।
এই যে টোটাল এখানে কয়টা আছে ভাই?
4টা ব্যাটারি।
4টা ব্যাটারি আছে তো, 4টা ব্যাটারি।
হুম।
এক একটা ব্যাটারি দেখেন কত এমএস করে আছে। এখানে দেওয়া আছে এই যে 3.7 ভোল্ট লিথিয়াম আয়ন ব্যাটারি, 12,000 এমএস করে। তাহলে 12 4 12 কত হইলো ভাই?
অনেক অনেক।
48,000 এমএস এর। জি, 48,000 এমএস এর এখানে ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
48,000 এমএএইচ এর ব্যাটারি,
ব্যাকআপ যাবে দুর্দান্ত, মোবাইল চার্জ দিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 4,000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটি।
4,000 টাকা।
জি, মাত্র 4,000 টাকার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। তো এটার এই যে সোলার সিস্টেম, বাচ্চাদের দেখেন সিগন্যাল কিন্তু আপনার হচ্ছে সোলার সিস্টেম light, খুব সুন্দর একটা টেবিল ল্যাম্প মাত্র 500 টাকার মধ্যে নিতে পারবেন। এন্ড এটার মধ্যে কিন্তু আপ এন্ড ডাউন আছে, এই পাশে সোলার থাকবে, চার্জ হবে, আর এই পাশে হচ্ছে লাইটটা থাকবে। বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে সব জায়গায় রাখতে পারবেন এই প্রোডাক্টটি। আমাদের কাছে আছে এরকম সোলার সিস্টেম, আরো বিভিন্ন ক্যামেরা, বিভিন্ন লাইটের কালেকশন পেয়ে যাবেন। এটাও কিন্তু সোলার সিস্টেম light, এটার প্রাইসটা 1200 টাকার মধ্যে নিতে পারবেন। জাস্ট দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে এই প্রোডাক্টটি।
হুম।
মানে আমাদের কাছে কিন্তু সোলার সিস্টেম সেন্সর লাইট অনেক অনেক কালেকশন আছে। এই প্রোডাক্টটাও কিন্তু চার্জ নাই, চার্জ দিলে আরো বেশি জ্বলবে। এন্ড এটা কিন্তু মোবাইল চার্জের অপশন রয়েছে, এই পাশে পোর্ট আছে, মোবাইল দিয়েও চার্জ করতে পারবেন, অর্থাৎ সি পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন, সাথে সোলার, এখানে সূর্যের আলোতেও চার্জ হবে, দুইভাবেই হবে। এটা প্রাইসটা মাত্র 990 টাকার মধ্যে নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু বড় সাইজটা আছে 1600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এত সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছে আছে সোলার সিস্টেম, একদম ইউনিক একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন এগুলা হচ্ছে কাদের জন্য, অনেকে আছে টং দোকান আছে, বাইরে আউটসাইডে দোকান আছে, কারেন্ট নিতে পারতেছেন না, লাইন নিতে পারতেছেন না, অথবা আপনার বাড়িতে কারেন্ট আছে, কারেন্ট চলে গেছে, বাচ্চারা পড়তে পারতেছে না। দেখেন বড় একটা কেবল দেওয়া আছে, সাথে এরকম সোলার থাকবে, সাথে এরকম light থাকবে। সোলারটা যদি একটু অন্ধকার করে দেয়, লাইটটা জ্বলে গেছে, এটা কিন্তু অন অফ করতে পারবেন। এই যে এক ক্লিকে অফ করতে পারবেন, রিমোট দিয়েও এক ক্লিকে কিন্তু অন করে ফেলতে পারবেন। জাস্ট একটা ক্লিক করবো অন হয়ে গেছে, একটা ক্লিক করবো অফ হয়ে গেছে। সম্পূর্ণ রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। সাথে সূর্যের আলোতে চার্জ হবে, রাতের বেলা জ্বলবে, ব্যাকআপ দিবে দুর্দান্ত, 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। মোড আছে, এটার মধ্যে লো মোড আছে, মিডিয়াম মোড আছে, হাই মোড আছে, বিভিন্ন অপশন পাচ্ছেন। মাত্র 1200 টাকার মধ্যে এত সুন্দর একটি ডিভাইস, এত বড় কেবল সহকারে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার বাসার ইনডোর আউটডোর সব জায়গায় সেট আপ করতে পারবেন। চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, 64 জেলা যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। মাত্র 3000 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। এটার মধ্যে 6 চোখের আছে আমাদের কাছে। দেখেন এটার আলোটা বিশাল আলো থাকবে, অনেক পরিমাণে আলো থাকবে, একদম ঝকঝকা ফকফকা হয়ে যাবে সব। আপনি রাস্তার মধ্যে ইউজ করতে পারেন, মসজিদের সামনে, প্রতিষ্ঠানের সামনে, মাদ্রাসার সামনে, আপনার বিভিন্ন প্রজেক্ট আছে, প্রজেক্টের সামনে ইউজ করতে পারেন। আপনার মাছের খামার আছে, ঘের আছে, মুরগির ফার্ম আছে, গরুর ফার্ম আছে, সব জায়গায় ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টগুলো রাস্তার মধ্যে অনেকেই এলাকার উন্নয়নের জন্য কাজ করেন, যুব উন্নয়ন সংগঠন আছেন, অনেকে একসাথে অনেকগুলা নিতে চাচ্ছেন, আমরা একদম পাইকারি দামে আপনাদের দিয়ে দেবো, আমাদের কাছ থেকে নিতে পারবেন। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলে উঠবে। এই যে অন্ধকার করে দিছি, জ্বলে গেছে কিন্তু অলরেডি, কোনো ক্লিক করছি কিচ্ছু করছি না। সাথে রিমোট থাকবে, এরকম স্ট্যান্ড থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম স্ট্যান্ড দিয়ে দেবো, কেবল ক্লিপ যা যা প্রয়োজন সকল কিছু থাকবে। প্রাইস পড়বে মাত্র 4000 টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে। 4000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আরো একটা তিন চোখের লাইট দেখাবো, এটা হচ্ছে ঠিক আছে, যারা গেমিং লাভার আছেন, গেম খেলেন, এই যে প্রত্যেকে এখন গেমিং এর জন্য অসাধারণ কিছু আপনি গেমিং কন্ট্রোলার খুঁজেন, তারা চাইলে কিন্তু এগুলা নিতে পারেন আমাদের কাছে। এগুলো হচ্ছে গেমিং কুলার, গেমিং কুলার RGB system হবে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 1500 টাকা। এটার মডেল হচ্ছে EX2 Pro, আমাদের কাছ থেকে নিতে পারবেন 1500 টাকা।
এটার কাজ কি?
এগুলার কাজ হচ্ছে আপনি গেম খেললে মোবাইল গরম হয়ে যায় না, প্রচন্ড গরম হয়ে গেলেও এক নিমিষে ঠান্ডা করে ফেলবে আপনার ফোন এই প্রোডাক্টগুলো ইউজ করলে মাত্র 1500 টাকায় যেটাই নেবেন। এটার মডেল হচ্ছে EX2 আর এটা হচ্ছে EX2 Pro, যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওতে দেখেন
কি ভাই ভাইরাল কি ভাই,
জি, এটা আপনার ভিডিওতে এত পরিমাণে ভাইরাল হয়েছে ভাই। এটা হচ্ছে সোলার সিস্টেম মোশন সেন্সর, এখানে তিনটা লাইট আছে, সাথে এখানে মোশন সেন্সরটা আছে, রিমোট আছে, রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন, এক্সট্রা কেবল আছে।
তাই না?
সোলারটা ধরেন আপনি রোদ্রের মধ্যে সেটআপ করে দিলেন, এটা ওয়াটারপ্রুফ থাকবে। এটা আপনি বাইরে আউটডোরে সেটআপ করে দিলেন, আপনার বাসার মধ্যে কে আসছে না আসছে সবকিছু আপনি কিন্তু মানে এটা দেখা যাবে না, জাস্ট খালি আপনি আসলেই সিগন্যাল দিবে, এরকম সিগন্যাল দিবে, বুঝতে পারবেন যে আপনার বাড়ির আশেপাশে কেউ আসছে। চোর আসলে তো সিগন্যালটা পেলে দৌড়ের উপরে থাকবে, দেখেন পুলিশের মতো সিগন্যাল দিবে, চোর আসলে দৌড়ের মধ্যে থাকবে। এটার প্রাইসটা নিতেছে 1800 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। Solar system, motion camera, motion sensor, তো এটা আমাদের কাছে ইনশাল্লাহ। এরপর দেখাবো আমরা গার্ডেন লাইট। এগুলা কাদের জন্য? এই যে সোলার সিস্টেম গার্ডেন লাইট দেখাবো। এগুলা হচ্ছে আপনার বাসা বাড়ির আউটডোরে ইউজ করতে পারবেন, অর্থাৎ বাসাবাড়ির সৌন্দর্য কিন্তু বৃদ্ধি করে দিবে। RGB colour হবে, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। আবার আপনার বাসার টপ ফ্লোরে মানে ছাদের উপরে রাখতে পারেন, সেখানেও কিন্তু আলোকিত করে ফেলবে। রেস্টুরেন্ট ডেকোরেশন বলেন, রেস্টুরেন্টের সামনে ডেকোরেশন বলেন, সব জায়গায় এগুলো সেট আপ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 2800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের এত সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখেন কত সুন্দর একটা ক্যাম্পিং লাইট রয়েছে, এই প্রোডাক্টটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে, দুইটা কালারের কম্বিনেশন। প্রাইস পড়বে মাত্র 800 টাকা। যারা হোলসেলে নেবেন প্রাইসটা কমবে। এগুলো সবগুলো আমাদের কাছ থেকে হোলসেলেও নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আরো একটা টর্চ লাইট দেখাবো। দেখেন আলোটা কি পরিমাণে, বিশাল পরিমাণে আলো থাকবে।
জুম ইন জুম আউট পাচ্ছেন এটার মধ্যে। এন্ড এখানে কিন্তু কত সুন্দর একটা ডিজাইন করা আছে দেখেন, আপার ডিপার অপশন সহকারে এই প্রোডাক্টটি মাত্র 1250 টাকায়, এত সুন্দর মেটাল বডির মধ্যে 1250 টাকার মধ্যে নিতে পারবেন সারা বাংলা।
জি ভাই।
এটা হচ্ছে একটা শকিং ডিভাইস। বর্তমানে যে পরিস্থিতি দেখছেন,
আরে ভাই কি রে ভাই, ক্যাট ক্যাট করে ভাই। হ্যাঁ
বর্তমানে যে পরিস্থিতি, চারপাশে এত আতঙ্কিত থাকতে হয়, চারপাশে ছিনতাইকারী এন্ড হচ্ছে চোর ডাকাত ভরে গেছে, আপনার সামনে হঠাৎ করে ছিনতাইকারী চলে আসছে, নিরাপত্তার জন্য কি আছে আপনার সাথে রাখতে হবে এরকম শকিং ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ,
শর্ট খাবে, দৌড়ের উপরে পালাবে। আপনার সেফটির জন্য আমি মনে করি প্রত্যেকের ব্যাগে, পার্সে এন্ড হচ্ছে আপনার পকেটে সব জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো রাখতে পারবেন। বিশেষ করে আপুরা কিন্তু আনসেফে থাকেন বাইরে গেলে, আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো সাথে রাখতে পারেন। দেখেন শকিং ডিভাইস, দেখতে অনেক সুন্দর, লিপস্টিকের মতো লাগবে, সাথে আবার লাইট থাকবে, মাত্র 900 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। এন্ড এটার মধ্যে কিন্তু আরো আছে ছোটটা, এটা হচ্ছে ছোটটা, ছোটটার প্রাইস পড়তেছে, এটা হচ্ছে 30,000 ভোল্টে, 30,000 ভোল্ট মানে কি পরিমাণ শক খাবে দেখেন। এটা 700 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাথে আবার লাইটও আছে, লাইট সহকারে দুইটা একসাথে পাচ্ছেন। এটা হচ্ছে 98,000 ভোল্ট, দেখেন 98,000 মানে না 98 না 9,80,000 ভোল্টের এটা, বুঝছেন?
তাই না?
জি দেখেন চমৎকার, এটা কিন্তু অনেক অনেক পরিমাণে শর্ট খাবে। আমি নিজে শর্ট খাইছি এই জন্য বুঝতে পারতেছি, মানে হঠাৎ করে লেগে গেছিল আর কি। সাথে লাইট আছে, এটা প্রাইসটাও 900 টাকার মধ্যে নিতে পারবেন।
তাই না?
আবারও বলে দিতেছি 900 টাকা, 700 টাকা, আবার বড়টা 900 টাকার মধ্যে নিতে পারবেন। লাইটগুলা দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর একটা মোশন সেন্সর লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন একটা প্রেস করলাম, ওপেন হয়ে গেছে।
হুম হুম
আলুটা দেখেন, এটা দুই চোখের 1 বছরের ওয়ারেন্টি আছে। এই পাশে প্যানেল থাকবে আর নিচের দিকে থাকবে লাইট, দুই চোখের। এখানে 100 ওয়াটের লাইট পাচ্ছেন, জাস্ট অন্ধকার করে দিব, জ্বলে গেছে। আর আলুতে আসলে কিন্তু অফ হয়ে গেছে, দেখছেন অফ হয়েছে না, চমক ম্যাজিক।
হুম
দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা অটোমেটিক জ্বলে যাবে, কোনো ক্লিক কিচ্ছু করা লাগবে না, সুইচ দিতে হবে না। আর চাইলে কিন্তু রিমোট আছে, রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন। এটার প্রাইসটা নিতেছি 3000 টাকা। এখানে লিথিয়াম ব্যাটারি আছে, সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে টাকা। এটা গেল। তারপর দেখাবো সোলার সিস্টেম। এই যে সোলার সিস্টেম, আমাদের কাছে যে সেন্সর ক্যামেরাগুলো আছে, এগুলার লাইটটা দেখেন কত আলো দিবে। এগুলোর মধ্যে বিভিন্ন মোড আছে, রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন। খুব সুন্দর একটি সোলার সিস্টেম। এটা কিন্তু ক্যামেরা না, এটা হচ্ছে সেন্সর, মোশন সেন্সর, যেটা মানুষ আসলেই চলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। খুব সুন্দর এই প্রোডাক্টটি ইনডোর আউটডোর সব জায়গায় সেট আপ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1100 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন। দেখতে সিসিক্যামেরা মনে হলেও এটা কিন্তু মোশন সেন্সর। দেখালাম লাস্ট আরেকটা কালেকশন দেখায় আজকের ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। এই যে এটা কি, এটা হচ্ছে মসকিটো কিলার। বর্তমানে এত উপদ্রব বাড়ছে মশার, ডেঙ্গুর উপদ্রব অনেক বেড়ে গেছে।
হুম হুম
আপনারা যারা মশা মারার জন্য একটু ভালো কোয়ালিটি, অনেকেই তো ব্যাট নেন, অনেকেই চান যে আমার একটু ভালো কোয়ালিটি লাগবে, যেটা মানে কাজ করবে। এগুলো দেখবেন রেস্টুরেন্টের সামনে ইউজ করে, আবার বাসা বাড়ির সামনে ইউজ করে, অনেকে খামারে, গরুর খামারে মশা যাতে না আসে সেজন্য ইউজ করে। একদম দুর্দান্ত একটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য, মস্কুইটো কিলার। এটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখালাম আমরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের বিখ্যাত বাজার শপটি ভিজিট করবেন। অ্যাড্রেসটি বলে দিতেছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স। যে যেখান থেকে আসবেন একদম গুলিস্তান চলে আসবেন, গুলিস্তান 0 পয়েন্ট থেকে আসতে একদম সহজ। অথবা আপনারা যারা সাইনবোর্ড থেকে বা ওই যে চট্টগ্রাম রোড থেকে আসেন, হানিফ ফ্লাইওভারের নেমে একদম হাতের বাম পাশে দেখবেন 2 নাম্বার ভবন, কাপ্তান বাজার কমপ্লেক্স, দ্বিতীয় তলায় শপ নাম্বার 104। 2 নাম্বারে উঠে যদি চিনতে অসুবিধা হয় বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান কোথায়, ওটা ঠিক সাথেই হচ্ছে আমাদের শপটা। এখানে পাইকারি খুচরা সকল ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।